শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি ঝুমা চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে। তো এখন বাজে ওই 5টা, আর এই সময় থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। আমাকে তো প্রায় জেগেই থাকতে হয় যখন নাইট ডিউটি পড়ে। তো জেগে থাকি যখন, তখন প্রতিদিনই মানে যখনই নাইট ডিউটি পড়ে সেই দিন সকালবেলাটা পূবের আকাশটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর এইরকম আকাশ দেখে একটু ভিডিও করব না তা কখনো হয় বলুন বন্ধুরা? তাই একটু ভিডিও করে রাখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, তারপরে চলে এলাম বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে সঙ্গে আমার এক কলিগ রয়েছে দেখতে পাচ্ছেন। চলে এসেছি প্রায় বাড়ির কাছাকাছি। আজকে দুজনে একসঙ্গেই এসেছি, তাই একটু গল্প করতে করতে চলে এলাম বাড়ির সামনে। তো এখানে আমি বাড়িতে ঢুকে যাব আর ও হচ্ছে গিয়ে চলে যাবে। তো চলুন বাড়িতে গিয়ে দেখি সোনাই পাপান কী করছে। সোনাই তো স্কুলে গেছে মনে হয়, আর পাপান কী করছে চলুন দেখি। বাকি ঘরের সমস্ত কাজ বাজ সারবো, আপনাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব, কি কি করি আজকে সারাদিনটা সেইগুলো। ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে আশা করি সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, আর একটু সাবস্ক্রাইব করে দিলে খুব ভালো হয়। বাড়িতে এসে দেখছি সমস্ত রান্নার জিনিসপত্র বাইরে সাজানো গোছানো রয়েছে। কর্তার আজকে একটা হোম ডেলিভারি কাজ রয়েছে, বাড়িতেই রান্না বান্না করবে তো সেই জন্য সব কিছু বাড়িতে সাজানো গোছানো হয়েছে। একজন কাজের লোকও এসে গেছে, সে কাজ করা শুরুও করে দিয়েছে। তো এই যে দেখুন ম্যাওটা কি শুরু করেছে ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই। তো আজ তো হচ্ছে গিয়ে ভুলেই গিয়েছিলাম যে আজকে রবিবার, সোনাই তো স্কুলে যাবে না। আর এদিকে পাপানও ঘুমোচ্ছিল। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখুন গলার আওয়াজ পেয়ে যেমন ম্যাওটা দৌড়ে চলে এসেছে অন্য জায়গা থেকে, তেমনি পাপানও ঘুম থেকে উঠে এই যে কোলে ঝাঁপিয়ে এসে পড়লো। সোনাই ওখানে বসে বসে একটু বোধহয় বই পড়ছিল, তো আমি আসতে যে ই করছে। আর এই একজন দেখুন আমাকে কিছুতেই এখান থেকে নড়তে দেবে না। গায়ের কাছে কীভাবে পায়ের কাছে সারাক্ষণ ম্যাও ম্যাও করে যাচ্ছে। আসলে পেয়েছে ভীষণ খিদে, আর সারা রাত তো দেখতে পাইনি তো, তাই জন্য একটু বেশি সবাই মিলে আদরটা চাইছে বেশি। বাচ্চা মানুষ সবাই তো, পাপানো বাচ্চা মানুষ, আর বিড়ালটা তো অবশ্যই একটু বাচ্চাই হয় পোষ্যরা, তারা তো জানেনই মালিকদের দেখলে একটু বেশি আদর খেতে চায়।
ঢুকে গিয়ে চুপ করে বসে আছে।
তো সেই জন্য দুজনেই চলে এসেছে একটু আদর খেতে।
তারপর তো দাদাকে বলছে পেপার দিয়ে ঢাকা দাও, ঢাকা দাও। তো দুষ্টু, ফোনটা কখন নিয়ে ফুট করে পালিয়েছে, তোর থেকেও শয়তান হবে।
বসো, বসে বসে দেখো, মারবি না, চুপচাপ পড় তুই, ও দেখুক গাড়ি।
তো এই যে মোবাইলটা নিয়ে একটু মানে কার্টুন দেখবে বলে বায়না করছিল, দিয়ে দিলাম, একটু বসে কার্টুন দেখছে। এদিকে মাসিও এসে গেছে কাজ করতে, আর আমি একটু এদিকে চা বসিয়ে দেব। ভীষণ মানে কি বলবো, ঠান্ডাও লেগেছে একটু একটু, তো সেই জন্য চাটা বসিয়ে দিয়েছি। সবাই মিলে একটু সকালবেলায় চা খেয়ে নেব। আর আজকে টিফিনে বানাবো একটু চাউমিন, তাই জন্য যে দেখুন সবজি যা যা দেবো চাউমিনে নিয়ে নিয়েছি, একটু ধুয়ে টুয়ে নিচ্ছি ভালো করে। আর ওদিকে চাউমিনের জলটাও গরম করতে বসিয়ে দিয়েছি, একটু ওটা সেদ্ধ করে নেবো। ওই যে সবজিগুলো সব ধুয়ে ভালো করে কেটে নিই। তো তার আগে সোনাইকে একটু কর্নফ্লেক্স দিয়ে দিচ্ছি দুধ দিয়ে, কারণ আজ তো রবিবার আর ও সকাল সকালই টিউশনি থাকে, আর এত তাড়াতাড়ি আমি তো এসে বানিয়ে উঠতে পারিনি টিফিনটা, তাই বললাম একটুখানি কর্নফ্লেক্স খেয়ে পড়তে যাও, তারপরে এসে নয় চাউমিনটা খাবে। তো যাই হোক, অনেকক্ষণ ভিডিওটা করিনি, ততক্ষণে আমার এই যে সবজিগুলো কাটা হয়ে গেছে, চাউমিনটা বেশ সেদ্ধ হয়ে গেছে। এখন একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, আর ওই যে কেটে রেখেছি সেই সবজিগুলো, গাজর, বিনস, ক্যাপসিকাম সব আর কি দিয়ে দিলাম তেলের মধ্যে। একটু নুন আর কিছু একটু সয়া সস আর একটু টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চাউমিনটা দিয়ে দেবো। ব্যাস আর কি, একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে চাউমিনটাকে তারপরে নামিয়ে দেবো। এই যা দেখলেন, আসল জিনিসটাই তো দিতে ভুলে গেছি। প্রথমে একটুখানি ডিম ভেজে রাখবো, সেটাই রাখা হয়নি। এই ডিমটা যে দিইনি, পাপা সোনাইটা না একটু ডিম ছাড়া খেতে ভালোবাসে না, একটু ডিম দিলে ওর বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, সবজিগুলো তো ভালো করে ভাজা হয়ে গিয়েছিলো। এখন এই যে চাউমিনটা দিয়ে একটু ভালো করে নেড়ে ছেড়ে নিই, একটু নুন দিয়ে দেবো, তাহলেই ব্যাস হয়ে যাবে। দিয়ে নামিয়ে সবাইকে দিয়ে দেবো মানে সকালে টিফিনটা খেতে। চাউমিনটা তো প্রায় হয়েই এসেছে, এবার চলুন ঝটপট ওদের দিয়ে দিই টিফিনটা। পাপানেরও খুব খিদে পেয়েছে, ওদিকে শ্বশুরমশাইকেও দিয়ে দিয়েছি, পাপানকে দিয়ে দিয়েছি, নিয়ে বসেছে দুয়ারের সামনে খাবে বলে। এদিকে রান্না বান্না চালু হয়ে গেছে। ওই যে দেখুন এক দাদা এসছে, ও রান্না বান্না কাজে হেল্প করে দিতে, তো উনি একটুখানি রান্না করছে, আর কর্তামশাইও করবে, কিন্তু উনি এখন আপাতত কিছু মানে ধোয়া পালা বা কী বলে মশলা যে মিক্স করে সেইগুলো করছে। তো এই যে এদিকে পাপানকে খেতে দিয়েছি, বসে খাচ্ছে। আর এখানে দুটো প্লেটে কর্তামশাই আর তার সঙ্গে যে কাজে এসছে তার জন্য রেডি করে নিয়েছি। চলুন ওদের দিয়ে দিই, দিয়ে তারপরে আমিও টিফিনটা খেয়ে নেব।
সোনাই টিউশনি থেকে এসে গেছে, ওকেও খেতে দিয়ে দিয়েছি। আর ওদিকে কাঁচাকুচি ছিল কতগুলো, সেগুলো কেচে নিয়েছি। তারপর বসিয়ে দিয়েছি পাপানের রান্নাটা। আর এদিকে দেখছেন পাপন ফ্রাইড রাইস, এগুলোই সব আজকে দুপুরের মেনুতে রান্নাবান্না চলছে।
টিটু কি করছে বাড়িতে? ঘুরতে গেছে? ও আচ্ছা ঠিক আছে, আমি চান করে আসি, তারপর তোমার গাড়ি দেবো। হ্যাঁ ভাত খাবে তো? ভাত খাবে? কোথায় গেছো ওখানে? কেন গেছো? চলে আসো, যাও ওখানে টিটু দেখো, আসো আসো, নিয়ে চলে আসো, টিটু দেখবে, এসো। না গাড়ি হচ্ছে না, গাড়ি এখন নেই।
দাদার সঙ্গে দুষ্টুমি করছে, আমি ততক্ষণ স্নানটা সেরে আসি, সেরে এসে ওকে খাইয়ে দেবো, আর সোনাইকে আর শ্বশুরমশাইকেও খেতে দিয়ে দেবো।
দাদা ফোনে দাদা দেখছে তো।
তো এই যে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, তো ওরা খাক, ততক্ষণ আমি পুজোটা দিয়ে নিই। পুজোটা দিয়ে আর ওদেরকে পাপানকে আর কি খাইয়ে দেবো। আর এখানে দেখুন একটু কলা পাতায় মাছ ভাজা, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছে কর্তামশাই, এটা কিন্তু বেশ টেস্টি হয় জানেন তো, খেতে আমার খুবই ভালো লাগে। তো চলুন পুজোটা আগে দিয়ে নিই, পুজোটা দেওয়া হয়নি, তারপরে ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি খেতে বসবো। পাপানকে খাইয়ে দেওয়া হয়ে গেছে, এখন এই যে বসে তুলে রয়েছে, আমি এবার একটু খেয়ে দিয়ে নিই। আর এই যে দেখুন কলা পাতায় মাছ ভাজাটা নিয়ে চলে এসেছি। ওরা যার যার খাবার সবাই খাওয়া হয়ে গেছে, এখন এটা আমি খাবো, তবে পুরোটা খাবো না, ওই এক পিস হয়তো খাবো, খুব বেশি খাবো না, কারণ ভীষণ ঝাল হয়েছে। আর ফ্রাইড রাইসের সাথে কলা পাতা মাছ ভাজাটা ঠিক যায় না, ওটা গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তো খেয়ে দিয়ে নিই। মানে পাপান ম্যাওটার সঙ্গে দুষ্টুমি করছে, করুক, খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। খেয়ে দিয়ে উঠতে উঠতে বিকেল 5টা, তারপরে একটুখানি গড়াগড়ি খেয়েছিলাম। এখন এই যে সন্ধে টন্ধে দিয়ে দেখি পাপান কি দুষ্টুমি করছে, রেডি হয়ে আবার আমরা সবাই মিলে একটু বেরোবো ঘুরতে। তো চলুন দেখি ও কি করছে।
কি করছো তুমি? হ্যাঁ এ নিয়ে কোথায় যাবে? কোথায় যাবে ওটা নিয়ে? হ্যাঁ কোথায় যাচ্ছ? কোথায় ওটা নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ
এটা নিয়ে আসিন করতে হবে।
আইসক্রিম দোকানে কি করতে যাবে ওটা নিয়ে? দেখো মানে ঠান্ডা আসছে, ঘরে ঢোক, চ, ওই চ। উফ ঠান্ডা, এই যে তোকে দেবো, চ। আর দৌড়াদৌড়ি হচ্ছে দাদার সাথে।
নাই।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ। আরে বাবা, আমাকে যেতে দে, লেগে যাবে। শোন আসছে, পিছন পিছন আসছিস বা কেন? গঙ্গাধর ছিল, ওই দেখ সরবি গঙ্গাধর, সর।
পাপান ওর দাদার সঙ্গে ভীষণ দুষ্টুমি করছে। ততক্ষণে আমি যে রেডি হয়ে গিয়েছি, ড্রেস ট্রেস পরে একদম যাবো একটু ছেলেদের নিয়ে মেলায়। চণ্ডী মেলা বসেছে, অনেকেই জানেন নিশ্চয়ই, তো সেই মেলায় যাব। আর এই যে দেখুন পাপানকেও সোয়েটার টুপি সব পরিয়ে দিয়েছি। চলুন বেরিয়ে পড়ি। চলে এসেছি চণ্ডী মেলায়। এই যে দেখুন গেটটা, দেখলেই বুঝতে পারছেন সবাই মোটামুটি চেনে এখানকার। তো চলুন, এটা তো ভীষণ বড় মেলা। আগে যখন ছোটোবেলায় আসতাম, এই ধরুন সোনাইয়ের বয়সের মতন যখন ছিলাম, তখন এই মেলা মানে তখন থেকেই দেখছি, তার আগে থেকেই মেলাটা তখন এক মাস চলতো আর অনেকটা জায়গা নিয়ে হতো। তখন প্রচুর জিনিস আসতো মেলায়। এই ধরুন মরণকূপ বলুন, তারপরে তখন সার্কাস আসতো, তারপরে বিভিন্ন রকম মিউজিয়ামে রাখা সেই সব জিনিসপত্রগুলো আসতো, এইসব নানান জিনিস আসতো সেই সময়। এখন ধীরে ধীরে সেই সব তো বন্ধ হয়ে গেছে, মরণকূপ তো আসেই না। আর ওইখানে অন্যান্য খেলনা মানে বাচ্চাদের আর কি রাইড করার জিনিসপত্র এইসব আসে। তো এই যে দেখুন কি সুন্দর পসরা সাজিয়ে বসেছে সবাই মেলার মধ্যে, দেখতে এত ভালো লাগে, কিনতে তো ভালো লাগেই, তো দেখতেও ভীষণ ভালো লাগে। তো চলুন ধীরে ধীরে মেলার মধ্যে এগিয়ে চলেছি। যাব প্রথমে পুজো দেবো আগে। এই যে মানে সকাল থেকেই পুজো হচ্ছে আজকের অষ্টমীর পুজো। ওপরে যেখানে ঘট বসানো আছে মায়ের, সেখানে পুজোটা দিয়ে নেবো। প্যান্ডেলে পুজোটা সকাল থেকেই হচ্ছে, কিন্তু ওখানে এখন আর যাব না, জানি না পুজো হচ্ছে কিনা ওখানে। আর এখানে এই যে দেখুন ডালা সাজিয়ে বসেছে, এখান থেকেই একটা ডালা আর ধূপ মোমবাতি নিয়ে নেব। আর এই দেখুন কে, আমার মা। মাকেও বলেছিলাম আসতে, তো মা আমাদের অনেক আগে এসে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। পরে মা ওপরে গিয়ে পুজো টুজো দিয়ে নিচে নেমে এসেছে। মায়ের কাছে সোনাইকে আর পাপানকে দাঁড় করিয়ে রেখে আমি উপরের দিকে চললাম পুজোটা দিতে। এখানে মায়ের ঘট বসানো আছে তিনতলার উপরে।
ওখানে গিয়ে পুজোটা দেব, কারণ ওখানে মেন পুজোটা হয়। প্যান্ডেলেও পুজো হচ্ছে যেখানে মায়ের মূর্তি রয়েছে, কিন্তু ওখানে এখন আর পুজো দেব না। এখন ঘট যেখানে বসানো ওখানেই পুজো হয় সুন্দরভাবে। এই যে দেখুন ঘট কি সুন্দর সাজিয়েছে, দেখুন মাকে দেখতে কি ভালো লাগছে। তো ওই যে এখানেই পুজোটা দিয়ে দিচ্ছি, আপনারাও দর্শন করে দিন মায়ের এই ঘর। আর এখানে মানে মা প্রতিষ্ঠিত রয়েছেন মা চণ্ডী। সাজানোটা খুব অপূর্ব হয়েছে,
দারুণ প্যান্ডেলটা এবারে বানিয়েছে, তাই দেখেছি।
প্যান্ডেলটা এত অপূর্ব সুন্দর করেছে দেখতে। অন্যান্যবারও প্যান্ডেল খুব সুন্দর করে, এবছর একদমই আলাদা করেছে, ইউনিক করেছে। ভীষণ সুন্দর লাগছে প্যান্ডেলটা, চারপাশটা এত ভালো লাগছে দেখতে, কী বলবো। আর ওই যে মায়ের মূর্তি বিগ্রহ দেখতে পাচ্ছেন, চলুন একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, প্যান্ডেলটা দেখাই ঘুরিয়ে, এত ভালো লাগছে কি বলবো আপনাদের। চলুন মায়ের মুখটা সামনে থেকে একটু দেখিয়ে নিয়ে তারপরে একটু মেলাটা ঘুরে বাড়ির দিকে রওনা দেব, কারণ অনেকটাই রাত হয়েছে, আসতে তো আমাদের মানে দেরিই হয়ে গেছে বলতে পারেন। তো যাই হোক, চলুন মেলায় চারদিকটা ঘুরে একটু দেখি, পাপানকে একটু দোলনা চড়াই, খাওয়া দাওয়া তো করবোই। এই দেখুন কাচের চুড়ি সাজিয়ে কি সুন্দর বসেছে, আমার ভীষণ পছন্দের এই কাচের চুড়ি। আগে তো মেলায় আসলেই কাচের চুড়ি না কিনে আমি বাড়ি যেতামই না, মায়ের কাছ থেকে টাকা নিয়ে, মানে মাই কিনে দিত, মায়ের কাছে বায়না করতাম, মা এই কাচের চুড়ি কিনে দিত। আমার ঘরে যে কত কাচের চুড়ি ছিল আপনাদেরকে কি বলবো, এখন সেই চুড়ির দিকে আর ঝোঁকই যায় না, খুব একটা কিনি না। এই বছরে শ্রাবণ মাসে বেশ কিছু কাচের চুড়ি কিনেছিলাম, কিন্তু এখন আর সেভাবে সত্যি কথা বলতে কিনে হয়ে ওঠে না এই কাচের চুড়ি। চলুন পাপানকে একটু দোলনা চড়িয়ে নিই। এখানে ভীষণ পরিমাণে আউটসাইডের কথা মানে গান ফান এসব চলছিল, মাইক বাজছিল, সেই জন্য একটু মিউট করে দিচ্ছি সব জায়গায় মোটামুটি। তো মাইক চলে জানেনই, গান বাজে। তো যাই হোক, এই যে এখানে নিয়ে এসেছি, আর এই গাড়িগুলো দেখে ওর পছন্দ হয়েছে, তো এখানে এটাতেই ও চড়তে চেয়েছিল। ওই একটা বাইক আছে, সেইটাই যে দেখুন চলে গেল, কিন্তু ওটায় বসলে যদি পড়ে যায় ভয় লাগে না, তাই জন্য ওকে এই ছোট্ট গাড়িটায় বসিয়েছি। প্রথমে থেকে একটু কেমন হচ্ছিল, পরে কিন্তু বেশ এনজয় করছিল ও গাড়িটাকে। আর পাশেই আরও দুটো মানে রাইড ছিল, একটা জাম্পিং ছিল, তো ওগুলোতে আর নিলাম না, এই একটাতেই চড়ালাম। কারণ ওই যে বললাম না একটু আগে, বেশ রাত হয়ে গেছে, তো আমরা এসছি অনেকটা লেট করে আজকে, তো সেই জন্য আর বেশি রাত করবো না। ঠান্ডাটাও ভীষণ পড়েছে, আর বেশি রাত হয়ে গেলে আবার না গাড়ি পেতেও সমস্যা হবে আমাদের। তো যাই হোক, চলুন এখানে রাইডটা ওর কমপ্লিট হয়ে গেল, এবারে ওদিকটায় যাই। এই যে এই বড় মাঠটা দেখছেন, এই মাঠে আগে প্রচুর বড় বড় নাগরদোলনা বসতো, এখন আর সেই বড় বড় নাগরদোলনাগুলো আনে না। এখন এই নতুন নতুন ড্যান্সিং রাইড, তারপরে আর ওই যে ট্রেন রাইড, এইগুলো সব নিয়ে আসে। তো এইগুলো এখন ডান্সিং রাইডটা আমি যদিও কখনো চড়িনি, ট্রেন রাইডটা কিন্তু বেশ কমফোর্টেবল আর ভালোও লাগে। তো যাই হোক, আর ওই যে নাগরদোলাগুলো চড়তে যায় আগে কী ভয় লাগতো, যারা যারা চড়েছেন তারা তো জানেনই, নিচের দিকে নামলে মনে হয় যেন মানে ভিতরটা আর কি বুকটাই উড়ে যায় এরকম। যাই হোক, ভয় ভীষণ লাগতো, তারপরেও ওটা চড়তে চাইতাম এবং চড়তামও। তো চলুন, এখানটায় তো হয়ে গেল, একটু খাওয়া দাওয়া করে নিই। এই যে আইসক্রিম নিয়ে নিয়েছি, তিনজনে মিলে একটু আইসক্রিম খেয়ে নিই। আর কিছুই জিলিপি, কটকটি এইসব মেলাতে যেগুলো পাওয়া যায় জানেনই তো, এগুলো তো না কিনলে মেলার ঘোরাটাই বৃথা। তো এগুলো সব কিনে নিয়ে বাড়ির দিকে রওনা হই।
যাও তুমি গাড়ি দেখো, টুপিটা ওর ওই ওখানে, ওর গাড়িটা কই? ওর গাড়ির মধ্যে টুপিটা। শোনা, যাও, এইখানে পেয়ে যাবো।
অটো পাবি এনে? না না, ওইখান থেকে।
ওটা না পেলে অসুবিধা নেই, খুচরো নেই সোনা দেওয়ার মতন। হ্যাঁ যাও, সাবধানে যাও। 10 টাকা নোটই আছে, দিয়ে দেবে? দিয়ে দে। এনে যাবেন ফিরিয়ে দুজন। শোনা, আয় আয় আয়।
তো মা তো চলে গেল, মা যেহেতু অন্যদিকে যাবে তাই অন্যদিকে অটো ধরতে গেল, আর আমরাও এখানে অটোটা পেয়ে গেছি মোটামুটি তাড়াতাড়ি। যদিও অটোটা ভাড়াটা একটু বেশি নেবে, তাহলেও রাত হয়ে গেছে তো ভাড়া বেশি নিলেও কিছু করার নেই, বাচ্চা নিয়ে বেশিক্ষণ আর দাঁড়ানো যাবে না ঠান্ডার মধ্যে। চলুন বাড়ির দিকে যাই।
উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে,
অলরেডি ভাবছে কি করে বের করবো।
হ্যাঁ উড়ে যাবে, উড়ে যাবে, হ্যাঁ হ্যাঁ উড়ে যাবে, উড়ে যাবে।
উড়ে উড়ে যাবে,
এটা এর হাতের সামনে আমি রাখবো না।
উড়ে যাই। মা নিয়ে আসো, নিচ
আর দিয়ে দেবে তো ওই
কি?
নিচে চালাবো, নিচে নিচে চালাবো,
বিরিয়ানি দিয়ে দাও।
হ্যাঁ
উপর উঠে যাবে আমার ধরে।
আচ্ছা ঠিক আছে।
তো মেলা তো ঘোরা হয়ে গেল, বাড়িও চলে এসেছি। আর এই যে পাপান দেখছেন তো খেলাটা নিয়ে খেলতেও বসে পড়েছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সম্ভব হলে একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো রাখছি, টাটা, গুড নাইট। যারা যারা মেলা ঘুরেছেন বা ঘুরছেন তাদেরকে বলি খুব এনজয় করুন, খুব সাবধানে থাকুন, সাবধানে ঘুরুন। Tata, good night.